চাচা অগ্নির পূজা করে, ভাতিজাও মূর্তির পূজা করে, অগ্নির পূজা করে। ছেলেটার বয়সটা শিশু অবস্থা থেকে কেমনে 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 জানি 18 বছরের যুবক হইয়া যায়। ও যুবক বন্ধুরা, তোমাদের জন্য আজকের মেসেজটা একটু শোনো। ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের জন্য আজকের মেসেজটা একটু শুনিয়া নেন। মুহূর্তের ভিতরে ছেলেটার বয়স যখন 18 হইয়া যায়, বাতিজা আর চাচা খানা খাইতে বইছে। চাচা খাবার খায়, বাতিজা শুধু খানাটা লাড়তে থাকে, বাতিজা শুধু খাবারটা লাড়ে। চাচা ডাক দে কয়, বাতিজা কেন খাবার খাও না, কেন শুধু খানাটা লাড়ো, কি হইছে, কেন তুমি খাবার খাও না, কি ব্যাপার, কি সমস্যা? বাতিজা ডাক দে কয়, চাচা বহুদিন যাবত চেষ্টা করতেছিলাম, বহুদিন যাবত চিন্তা করতেছিলাম, কোন দিন আপনি আমি প্রশ্ন করব, কোন দিন আপনাকে আমি একটা কথা বলবো। ও চাচা, আমি তো পাইতেছি না আপনাকে বলার জন্য, আমি তো এরকম সুযোগ পাই না, আমি তো এরকম সুযোগ আপনি আমার দেন না। ও চাচা, আজকে যেহেতু আপনি আমার জিজ্ঞাসা করছেন আমি কেন খাবার খাই না, কেন খাবারটা লাড়ি, চাচা গো আজকে আপনার কাছে আমি বলে দেব। চাচা দেখ দেখ বাতিজা, কেন খাবার খাও না, খাবারটা কেন লারো, আজকে আমার কাছে বলো। বাতিজা ডাক দে কয়, চাচা গো আজকে আপনার কাছে বলতে চাই, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানান। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আপনার দৃষ্টিতে কেমন? আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানাইয়া দেন। আব্দুল্লাহর পোলা মুহাম্মদের কথা বলতে না বলতেই চাচা খাবারের প্লেটটা রাইখা একটা চিৎকার মেরে ডাক দে কই, বাতিজা, আমার বেড়া কার ঘটনা বলতেছি? ছেলেটার নাম হইল আব্দুল উজ্জা, যার ঘটনা বুখারী শরীফের ভিতরে বারবার আসছে, যার ঘটনা সাহাবায়ে কেরামের ভিতরে অন্যরকম ভাবে বারবার আসছে। ছেলেটার নাম হইল আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা ঈমান আনতে যাইয়া ঈমানের উপর কেমন অটল অবিচল ছিল আপনাদেরকে একটু শোনাই। এই আব্দুল উজ্জা এইবার ডাক দেখো, চাচা আপনি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানান, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু ধারণা দেন। মুহূর্তের ভিতরে চাচা ডাক দে কই, বাতিজা, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে তুমি জানতে চাও? কেন জানতে চাও? আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে তুমি কি জানতে চাও বলো। এবার বাতিজা আব্দুল উজ্জা ডাক দেখো, চাচা গো আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সম্পর্কে আমাকে জানান, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ ভালো কিনা খারাপ?
আব্দুল্লাহর মুহাম্মদ সম্পর্কে আমাকে জানান, আব্দুল্লাহর কিনা খারাপ।
মুহূর্তের ভিতরে চাচা ডাক দেখে, বাতিজা রে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ এত পরিমাণের ভালো, তামাম পৃথিবীর জমিনের ভিতরে, আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর পোলা মুহাম্মদের মতো ভালো লোক একটাও নাই।
মুহূর্তের ভিতরে চাচা রে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ ভালো, তামাম পৃথিবীর জমিনের ভিতরে আসমানের জমিনের উপরে আব্দুল্লাহর ভালো একটাও নাই।
চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। হয় না, আরেকবার বলি আল্লাহু আকবার। এ মুসলমান, নবীর ভালোবাসায় আরেকবার কও না আল্লাহু আকবার। বাজান, আল্লাহ আজকে তোমার দোয়া কবুল করবে, আরেকবার কও আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে ভাতিজা ডাক দেখো, চাচা গো, তাহলে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ একটা দাওয়াত দেয় যে ঈমান আনো, ঈমান আনো, আল্লাহরে বিশ্বাস করো, কোরআনটা মানো, আল্লাহ যেটা ধরতে বলেছেন ওইটা ধরো, আল্লাহ যেটা ছাড়তে বলেছেন ওইটা ছাড়ো। ও চাচা, তাহলে কি আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ধর্মটা মানা যায় না? চাচা ডাক দেখে, ভাতিজা, আব্দুল্লাহর পোলা মুহাম্মদের কথা ভালো লাগে, তার ধর্মটা মানা যাবে না। বাপ দাদার ধর্ম সাইরা, বাপ দাদার মূর্তি পূজার ধর্ম সাইরা আব্দুল্লাহর পোলা মুহাম্মদের বানোয়াট ধর্ম কখনোই মানা যাবে না। আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ধর্মের উপর অনুসরণ অনুকরণ করা যাবে না। এইবার আব্দুল উজ্জা ডাক দেখো, চাচা গো, আপনি ঈমান আনেন বা না আনেন, আপনি আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ধর্মটা মানেন বা না মানেন, ও চাচা, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর পূজার সামনে মাথা নত করব না, আমি আর সূর্যের পূজা করব না, আমি আর অগ্নি পূজা করব না। ও চাচা, আমি পড়ে ফেললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা আব্দুল উজ্জা বলার পরবর্তীতে চাচা এবার ডাক দেয় কয়, ভাতিজা, ঈমান আনার কারণে তোমার উপর কেমন অত্যাচার আসতে পারে জানোনি? ঈমান আনার কারণে তোমার উপরে কেমন অত্যাচার হতে পারে তুমি জানোনি? ঈমান আনার কারণে তোমার উপরে কেমন নিপীড়ন, কেমন কষ্ট হতে পারে তুমি জানোনি? ও ভাতিজা, বলো তুমি ঈমান ছেড়ে দাও। আব্দুল উজ্জা ডাক দে কয়, চাচা, ঈমান আনার কারণে যদি আমার জীবনও চলে যায়, ঈমান আনার কারণে যদি আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু চলে যায়, আমি সব কিছু দিতে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না।
মুহূর্তের ভিতরে চাচা ডাক দেখে ভাতিজা, তাহলে তোমার যে পরিমাণের টাকা দিছি, পয়সা দিছি, বাড়ি দিছি, গাড়ি দিছি, ধন সম্পদ যা কিছু দিছি, সব কিছু তুমি আমারে ফিরাইয়া দাও। ভাতিজা এবার ডাক দেখে চাচা গো, আপনি আমার টাকা দিছেন, পয়সা দিছেন, ধন দিছেন, সম্পদ দিছেন, সব কিছু আমি আপনাকে ফিরাইয়া দিলাম। ভাইজান, এইবার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, টাকা পয়সা যা দিছি সব কিছু তুমি আমারে দিয়া দাও। সব কিছু যখন দিয়া দিল, টাকা দিয়া দিল, পয়সা দিয়া দিল, বাড়ি দিয়া দিল, গাড়ি দিয়া দিল, আর কোনো কিছুই নাই। এইবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, ওই যে তোমার শরীরে একটা জামা দেখা যায়, একটা চাদর দেখা যায়, এই চাদরটাও তো আমার টাকায় কিনা, এই চাদরটাও তুমি আমার দিয়া দাও। আব্দুল উজ্জা চাদরটাও দিয়া দিল। আব্দুল উজ্জা এবার ভাঙা কণ্ঠে ডাক দেয় কয়, চাচা গো, ইমান আনার কারণে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সব কিছুই আপনাকে দিয়া দিলাম, চাদরটা পর্যন্ত দিয়া দিলাম, ও চাচা আরো কিছু নেওয়ার বাকি আছে কিনা? চাচা এবার ডাক দেখে আব্দুল উজ্জা বুঝিয়া পাই নাই, সব কিছু বুঝিয়া পাই নাই, এখনো একটা জিনিস বাকি আছে। আব্দুল উজ্জা ডাক দেয় কয়, চাচা গো, এখনো কি জিনিস বাকি আছে, এখনো কোন জিনিসটা বাকি আছে আমার কাছে একটু বলেন। চাচা ডাক দেখে, ভাতিজা, এ ভাতিজা, তোমার পরনো যে একটা লুঙ্গি দেখা যায়, এই লুঙ্গিটাও তো আমার টাকায় কিনা। ইমান যেহেতু তুমি আনছ, আমার কোনো কিছুই যেহেতু তুমি পরবা না, এই লুঙ্গিটাও আমারে দিয়া দাও, আর না হয় তুমি ইমান ছেড়ে দাও। আব্দুল উজ্জা এবার ডাক দিয়ে কয়, চাচা, লুঙ্গিটা কি না নিলে হয় না? ও চাচা, লুঙ্গিটা কি না নিলে হয় না? যুবক রে, 18 বছরের নৌজোয়ান যুবক, দেখ কিভাবে লুঙ্গি খুইলা দেয় ইমান আনার কারণে। ও বন্ধু, এই ইমান আনতে যাই একদিন কষ্ট মুজাহেদা করা লাগলো না, ইমান আনতে যাই একদিন একটা চোরের আঘাত খাওয়া লাগলো না, ইমান আনতে যাই একদিন মানুষের কোনো কটু কথা শোনা লাগলো না। সাহাবায়ে কেরাম ইমান আনছে, নিজের জীবন পর্যন্ত দিয়া দিছে, কিন্তু ইমান তারে বিক্রি করে নাই, ইমান তারে বিক্রি করে নাই। এইবার আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা, লুঙ্গিটাকে না নিলে হয় না।
লুঙ্গিটাকে না নিলে হয় না।
চাচা ডাক দেখে বাতি যা, তাহলে তুমি ইমান ছাইরা দাও, বাড়ি গাড়ি যা আছে সব কিছু তোমার আগের মতো ফিরাইয়া দেওয়া হবে।
চাচা ডাক দেখে বাতি যা, তাহলে তুমি ইমান ছাইরা দাও, বাড়ি গাড়ি যা আছে সব কিছু তোমার আগের মতো ফিরাইয়া দেওয়া হবে।
এইবার বাতিজা ডাক দিয়ে বলতেছে, আবার চাচা গো, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আপনার কাছে বড় হইছি, আপনার কাছে লালিত পালিত হইছি, ও চাচা লুঙ্গিটা কি না নিলে হয় না?
এইবার বাতিজা ডাক দিয়ে বলতেছে, চাচা গো, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আপনার কাছে বড় হইছি, আপনার কাছে লালিত পালিত হইছি, ও চাচা লুঙ্গিটাকে না নিলে হয় না, তুই লুঙ্গি খুইলা দে, আর না হলে ইমান ছাইরা দে।
কই তুই লুঙ্গি খুইলা দে, আর না হলে ইমান সাইরা দে। এইবার আব্দুল উজ্জা আরেকটাও কথা বলল না, উপরে যেন আল্লাহরে কি বলে, এইটা বলার পরে আব্দুল উজ্জা একটানে লুঙ্গি খুইলা দিয়া বলে, চাচা গো খুইলা দিলাম লুঙ্গি, আমি ইমান বানাইলাম সঙ্গী।
এইবার আব্দুল উজ্জা আরেকটাও কথা বলল না, উপরে যেন আল্লাহরে কি বলে, এইটা বলার পরে আব্দুল উজ্জা একটানে লুঙ্গি খুইলা দিয়া বলে, চাচা গো খুইলা দিলাম লুঙ্গি, আমি ইমান বানাইলাম সঙ্গী।
জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা ডাক দেখো চাচা গো খুইলা দিলাম লুঙ্গি, আমি ইমান বানাইলাম সঙ্গী।
আব্দুল উজ্জা ডাক দে চাচা গো, খুইলা দিলাম লুঙ্গি, আমি ইমান বানাইলাম
এইবার আব্দুল উজ্জা বলে, চাচা আপনার কাছে আর থাকবো না।
এইবার বলে, চাচা আপনার কাছে আর থাকবো না।
আব্দুল উজ্জা 18 বছরের নৌজওয়ান বালক, রাস্তা দিয়া কোনো মতে নিজের লজ্জাস্থানটা হাত দিয়া ডাইখা রাস্তা দিয়া যখন হাইটা হাইটা যায়, এলাকার মানুষ তাকে থুতু নিক্ষেপ করে, এলাকার মানুষ তারে ধিক্কার জানায়, এলাকার মানুষ তারে খারাপ বলিয়া আখ্যায়িত করে।
আব্দুল 18 বছরের ভালো রাস্তা দিয়া কোনো হাত দিয়া ডাইখা রাস্তা দিয়ে যখন হাইটা হাইটা যায়, এলাকার মানুষ তাকে করে, এলাকার মানুষ তাকে ধিক্কার জানায়, এলাকার মানুষ তারে খারাপ বলিয়া আখ্যায়িত করে।
এলাকার মানুষ বলে, দেখো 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 18 বছরের যুবকটা কেমন পাগল হয়ে গেছে, 18 বছরের যুবকটা কেমন জানি উলঙ্গ অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতেছে।
বলে, দেখো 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 18 বছরের যুবকটা কেমন পাগল হয়ে গেছে, 18 বছরের যুবকটা কেমন জানি অবস্থায় রাস্তা দিয়ে এইবার টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই, গাড়ি নাই, পর্যন্ত নাই, কই যাবে কই যাবে?
এইবার আব্দুল উজ্জা টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই, গাড়ি নাই, পরনের লুঙ্গিটা পর্যন্ত নাই, কই যাবে কই যাবে? সৎমার কাছে গেছে।
সৎমার কাছে গেছে।
সৎমার বাড়িতে যাইয়া বাড়ির এক কোনায় চোখের পানি ফালাইয়া ডাক দিছে, ও মা ঘরের ভিতরে আসনি?
সৎমার বাড়িতে যাইয়া বাড়ির এক কোনায় চোখের পানি ফালাইয়া, ও মা, ঘরের ভিতরে আসনি?
মা এবার যুবক পোলার কণ্ঠ পাইয়া ঘরের দরজাটা খুইলা মা যখন দৌড়াইয়া বাড়ি হইছে, মা দৌড়াইয়া বার হইয়া দেখতেছেন 18 বছরের নৌজওয়ান পোলা উলঙ্গ অবস্থায় দেখা যায়।
মা এবার যুবক ঘরের দরজাটা খুইলা মা দৌড়ায় বাড়ি হইছে। মা দৌড়ায় বাড়ি হইয়া দেখতেছেন 18 বছরের উলঙ্গ অবস্থায় দেখা যায়।
মা চোখ দুইটা বন্ধ করে চিৎকার মেরে ডাক দেয়, কয় বাবা রে, তোমার পরনের কাপড় কোথায় গেছে?
মা চোখ দুইটা বন্ধ করে চিৎকার মেরে ডাক, বাবা রে, কাপড় কোথায় গেছে?
তোমার পরনের কাপড় কই?
তোমার কাপড় কই?
আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলে, মা গো, ইমান আনার কারণে চাচা আমার বাড়ি নিছে, গাড়ি নিছে, টাকা নিছে, পয়সা নিছে, ধন সম্পদ সব নিয়ে নিছে, এমনকি পরনের লুঙ্গিটাও পর্যন্ত হইলা নিছে।
আব্দুল চোখের পানি ফালাইয়া ডাক, ইমান আনার কারণে চাচা আমার বাড়ি নিছে, গাড়ি নিছে, টাকা নিছে, পয়সা নিছে, ধন সম্পদ সব নিয়ে নিছে, এমনকি লুঙ্গিটাও হইলা নিছে।
এইবার মা ডাক দেখো, তাহলে তুই আমার কাছে কেন আইছিস, কিসের জন্য আইছস, কি চাস, আমার কাছে তোর কি দরকার?
এইবার মা ডাক দেখো, তাহলে তুই আমার কাছে কেন আইছিস, কিসের জন্য আইছস, চাস, আমার কাছে তোর কি দরকার?
এইবার আব্দুল উজ্জা ডাক দেখো, মা গো, আমি তোমার কাছে থাকতে আসি নাই, আমি তোমার কাছে খানা খাইতে আসি নাই, আমি তোমার কাছে বইতে আসি নাই।
এইবার আব্দুল ডাক দেখো, মা গো, আমি তোমার কাছে থাকতে আসি নাই, আমি তোমার কাছে খানা খাইতে আসি নাই, আমি তোমার কাছে বইতে আসি নাই।
ও মা, ঘরের ভিতরে কোনো কাপড় আসেনি?
ও মা, ঘরের কাপড় আসেনি, এক টুকরা কাপড় থাকলে আমার দাও, এক টুকরা কাপড় নিয়ে আমি চলে যাব।
এক টুকরা কাপড় থাকলে আমার দাও, এক টুকরা কাপড় নিয়ে আমি তোমার কাছে চলে যাব। আব্দুল উজ্জার মা ডাক দেখো, বাজান,
আব্দুল ডাক দেখো বাজান,
ছোটবেলা তোর মা মারা গেছে, তোর বাবাটাও তোর কাছ থেকে বিদায় হয়ে চলে গেছে, ঘরের ভিতরে কোনো কাপড় নাই, তারপরেও যেহেতু তুই বলতেছস একটু দাঁড়া দেখি ঘরের ভিতরে কোনো কাপড় পাই কিনা। কিতাবের লেখক বলেন আব্দুল উজ্জার মা যখন ঘরের ভিতরে চলে গেল, আব্দুল উজ্জার মা ঘরের ভিতরে যাইয়া দেখতেছেন পাতলা একটা চাদর, এই চাদরটা অর্ধেক চাদরটারে দুই টুকরা করিয়া, একটা চাদর তারে দুই টুকরা করিয়া এক টুকরা মা রাখলো, আরেক টুকরা আব্দুল উজ্জার কাছে দিয়া দিল। চাদরটা এমন ছোট, আব্দুল উজ্জার রানের গুস্ত দেখা যায়, আব্দুল উজ্জার রানের গুস্ত দেখা যায়। রানের গুস্ত ধরতে গেলে লঙ্গির গিট্টু সুইটা যায়, আবার রানের গুস্ত ডাকতে গেলে লঙ্গির গিট্টু সুইটা যায়, লঙ্গির গিট্টু ধরতে গেলে লানের গুস্ত সুইটা যায়। এমতো অবস্থায় আব্দুল উজ্জা চোখের পানি ফালাইয়া ডাক দে বলে, ও মা, আমি আর মক্কা থাকবো না, আমি চলে যাব মদিনা। ও মা, আমি আর মক্কা থাকবো না, চলে যাব মদিনা। ও যুবক ভাই যারা আছো তারা আজকে নিয়ত করো, আর কোনোদিন দাড়িটা কাটবো না, আর কোনোদিন নবীর সুন্নতে হাত লাগাবো না, আর কোনোদিন নামাজটা কাজা করবো না, আর কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না, ইনশাআল্লাহ নিয়ত আছে তো। আমার ভাইরা, এইবার আব্দুল উজ্জা টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ধন সম্পদ কিছু নাই, পরনে একটা সিরা লুঙ্গি, রানের গুস্তটা দেখা যায়। এমন করতে করতে কখনো পায়ে হাইটা, কখনো দৌড়াইয়া দৌড়াইয়া মক্কা থেকে মদিনায় যায়। যারা মক্কা থেকে মদিনায় গেছেন, বর্তমান সময় তো কত ভিআইপি অবস্থা, কত দূরের গাড়ির রাস্তা, তারপরেও 2-3 দিন সময় কিন্তু লাইগা যায়। এই আব্দুল উজ্জা পায়ে হাইটা কখনো দৌড়ায় দৌড়ায়, কখনো হাইটা হাইটা, বাড়ি নাই গাড়ি নাই, 18 বৎসরের নওজোয়ান যুবক সিরা একটা পাতলা একটা চাদর পইরা রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতেছে, কখনো খায়, কখনো আবার না খায়, কখনো ঘুমায়, কখনো আবার না ঘুমায়। এরকম করতে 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 আব্দুল উজ্জা যখন মদিনায় চলে গেল, মসজিদে নববীর ভিতরে চলে গেল, উলামায়ে কেরাম যারা আছেন তারা বলতে পারবে, মসজিদে নববীর ভিতরে একটা জায়গা আছে, জায়গাটার নাম হইল আসহাবে সুফফা। এই আসহাবে সুফফার ভিতরে আমার নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বৈশা রইছেন, সাহাবায়ে কেরামকে এরকম করে বয়ান শোনাইতেছেন। আব্দুল উজ্জা মসজিদে নববীর গেটটা ধরিয়া মাথাটার সাথে নিজের গেটের সাথে নিজের মাথাটা লাগাইয়া আমার মায়ার নবীর চেহারার দিকে আব্দুল উজ্জা তাকাইয়া রইছে।
আব্দুল উজ্জা বলে, আমি যখন আমার মায়ের নবীর চেহারার দিকে তাকাইলাম, আমি আমার খানা ভুলে গেলাম, আমি আমার কষ্ট মুজাহেদা সব কিছু ভুলে গেলাম। আমি আল্লাহর কসম করে বলতেছি, এরকম পূর্ণিমার মতো চাঁদের চেহারা পৃথিবীর জমিনে আর কারো নয়। জুড়ে বলি আল্লাহু আকবার। ও ভাই, আরেকবার মোহাব্বত করে কও না আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, হয় নাই, আরেকবার চিৎকার মেরে কও না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর যারা ডাকতে পারবে তারাই দুনিয়াতে কামিয়াব। আল্লাহর যারা ডাকছে দুনিয়ার জমিনে তারা কামিয়াবি হইছে। আল্লাহর যারা ডাকতে পারে নাই দুনিয়ার জমিনে তারা কখনোই কামিয়াবি হয় নাই। আবাজান, এইবার আব্দুল উজ্জা মসজিদে গেটের সাথে, মসজিদে নববীর গেটের সাথে নিজের মাথাটা হেলান দিয়া নবীজের দিকে তাকায় রইছেন। নবীজি বহুক্ষণ পরে, কিছুক্ষণ পরে মসজিদে নববীর গেটের দিকে নবীজির চেহারাটা যখন চলে গেছে, নবীজি তাকাইয়া দেখতেছেন 18 বছরের একটা নৌজওয়ান যুবক, চেহারাটা কত সুন্দর ও মায়াবী, পেটটা পিঠের সাথে লাইগা গেছে, কেমন জানি কাপড় নাই, উলঙ্গ অবস্থায় আধা উলঙ্গ দেখা যায়। আল্লাহর নবী আর বৈশা থাকতে পারলেন না। আল্লাহর নবীর দিলটা তো বড় নরম করি আল্লাহ বানাইছেন। আল্লাহ তো বলেন, আমার নবীর দিলটা আমি আল্লাহ বড় নরম করিয়া বানাইছি। এজন্য নবীরে যারা ভালোবাসে তাদের দিলটাও নরম, কথা ঠিক কিনা বেঠে? নবীর ওয়ারিশ যারা আছে তাদের দিলটাও নরম, কথা ঠিক কিনা বেঠে? মুহূর্তের ভিতরে আল্লাহর নবী আব্দুল উজ্জার দেখার বৈশা থাকতে পারলেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জার দিকে হাঁটি হাঁটি পা পা করে আগাইতেছেন। আব্দুল উজ্জার দিকে আগাইয়া মসজিদে নববীর গেটের সামনে দাঁড়াইয়া আল্লাহর নবী ওই 18 বছর যুবকটারে প্রশ্ন করে ডাক দিয়া বলতেছেন, ও যুবক, তোমার বাড়ি কই, তোমার নাম কি, তুমি কেন এরকম অর্ধেক উলঙ্গ দেখা যায়, তোমার চেহারাটা কেমন শুকাইয়া গেছে, পেট কেন পিঠের সাথে লাইগা গেছে, কই থেকে আইছো, কই থেকে আইছো, তোমার বাসাটা কোথায়? আব্দুল উজ্জা ডাক দিয়ে কই, নবী গো, আমার নাম হইল আব্দুল উজ্জা, রাতের পূজা করতাম। আব্দুল উজ্জা অর্থ হইল আগুনের পূজা করত, উজ্জা অর্থ আগুনের পূজা করতাম, জাতের পূজা করতাম, মূর্তির সামনে মাথা নত করতাম, সূর্যের সামনে মাথা নত করতাম। ওগো নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা বাড়ি নিছে, গাড়ি নিছে, ধন সম্পদ যা কিছু আছে সব কিছু নিছে।
ঈমান আনার কারণে আমার বাড়ি গাড়ি নিচে ধন সম্পদ যা কিছু আছে সব কিছু নিছে।
আগো নবীজি, আমার ঈমান আনার কারণে আমার চাচা আমার সব কিছুই নিয়ে নিছে, এমনকি পরনের লুঙ্গিটাও পর্যন্ত নিয়ে নিছে।
নবীজি, আমার ঈমান আনার কারণে আমার চাচা আমার সব নিয়ে নিছে, এমনকি পরনের লুঙ্গিটাও পর্যন্ত নিয়ে নিছে।
আমার নবী চোখের পানি ফালাইয়া টপ টপ করিয়া ঝর্ণার মতো চোখের পানি মসজিদে নববীর গেটের সামনে পড়তেছে।
আমার নবী চোখের পানি ফালাইয়া টপ করিয়া ঝর্ণার মতো চোখের পানি মসজিদে নবীর গেটের
আমার নবী ডাক দেখে, আব্দুল উজ্জা রে, তুমি জাতের পূজা করতা, মূর্তির পূজা করতা, অগ্নির পূজা করতা, আজকে থেকে তোমার নামটা আব্দুল উজ্জা বাদ দিয়া দিলাম, তোমার নামটা দিয়া দিলাম আব্দুল্লাহ।
পূজা করতা, আজকে থেকে তোমার নামটা বাদ দিয়া দিলাম, তোমার নামটা দিয়া দিলাম আব্দুল্লাহ।
বলেন তো কার গোলাম? আব্দুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর গোলাম। কার গোলাম?
কার গোলাম?
জোরে বলেন কার গোলাম?
বলেন কার গোলাম?
আল্লাহর নবী এবার ডাক দেখো, আব্দুল উজ্জা, তোমার নামটা উজ্জা বাদ দিয়া তোমার নামটা দিয়ে দিলাম আব্দুল্লাহ।
আল্লাহ নবী এবার ডাক দেখো, তোমার নামটা উজ্জা বাদ দিয়া তোমার নামটা আব্দুল্লাহ।
এইবার আব্দুল্লাহ দেওয়ার পরে আল্লাহর নবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তোমার জায়গা এবার মসজিদে নববীর বাহিরে না, তোমার জায়গা হইল মসজিদে নববীর ভিতরে।
এইবার আব্দুল্লাহ দেওয়ার পরে আল্লাহ নবী ডাক দেয়া আব্দুল্লাহ, তোমার জায়গা এবার মসজিদে নববীর বাহিরে না, তোমার জায়গা হইল মসজিদে নববীর ভিতরে।
আল্লাহর নবী এবার আব্দুল উজ্জাকে সুন্দর করে গুছাইয়াই না ওই আসহাবে সুফফা ওই জায়গার ভিতরে আব্দুল উজ্জাকে সুন্দর করিয়া বসতে দিলেন।
আল্লাহর নবী এবার আব্দুল উজ্জাকে সুন্দর করে গুছাইয়া না ওই আসহাবে সুফফা ওই জায়গার ভিতরে আব্দুল উজ্জাকে সুন্দর করিয়া বসতে দিলেন।
আল্লাহর নবী আবার সাহাবায়ে কেরামকে একত্রিত করে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা,
আল্লাহর নবী আবার সাহাবায়ে কেরামকে একত্রিত করে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা,
তোমাদের কাছে বলতে চাই, এই তোমাদের ভাই ঈমান আনার কারণে পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা দিছে।
তোমাদের কাছে বলতে চাই, এই তোমাদের ভাই ঈমান আনার কারণে পরনের লুঙ্গিটা পর্যন্ত হইলা দিছে।
আমার সাহাবীরা, এই আব্দুল উজ্জার জন্য কে এক টুকরা কাপড় দিবা?
আমার সাহাবীরা, এই আব্দুল উজ্জার জন্য কে এক টুকরা কাপড় দিবা?
কার বেশি কাপড় আছে, কার বেশি কাপড় আছে, তুমি আব্দুল উজ্জাকে, তুমি আব্দুল্লাহকে, তোমার ভাইকে কাপড়টা দিয়া দাও।
কার বেশি কাপড় আছে, কার বেশি কাপড় আছে? তুমি আব্দুল উজ্জাকে, তুমি আব্দুল্লাহকে তোমার ভাইকে কাপড়টা দিয়া দাও।
মুহূর্তের ভিতরে এক সাহাবী হাত আঙাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি কাপড় আছে।
ভিতরে এক সাহাবী হাত আগাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি কাপড় আছে।
বলে, তাহলে তোমার ভাইকে তুমি কাপড়টা দিয়া দাও।
বলে, তাহলে তোমার ভাইকে তুমি কাপড়টা দিয়া দাও।
এইবার আব্দুল্লাহর কাপড় হয়ে গেল।
এইবার আব্দুল্লাহর কাপড় হয়ে গেল।
এইবার আব্দুল্লাহর পরনের একটা জামা প্রয়োজন।
এইবার আব্দুল্লাহর পরনের একটা জামা।
আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা, কার বেশি জামা আছে?
আল্লাহর নবী ডাক দেয়, সাহাবীরা, কার বেশি জামা আছে?
জামা থাকলে তোমার ভাইটারে দিয়া দাও।
জামা থাকলে তোমার ভাইটারে দিয়া দাও।
এক সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেশি জামা আছে, আমার বেশি জামা আছে।
এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেশি জামা আছে, আমার বেশি জামা আছে।
বলতেছে, তাহলে তোমার ভাইকে দিয়া দাও।
বলতেছে, তাহলে তোমাকে দিয়া দাও।
এইবার যখন আব্দুল উজ্জা পরনের লুঙ্গিটাও পাইলো, পরনের জামাটাও পাইলো।
এইবার যখন আব্দুল উজ্জা পরনের লুঙ্গিটাও পাইল,
এইবার আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা, তোমাদের কাছে বলতে চাই, কার কাছে বেশি খুরমা আছে, কার কাছে বেশি খাবার আছে?
এইবার আল্লাহর নবী ডাক দেয়, সাহাবীরা, তোমাদের কাছে বলতে চাই, কার কাছে বেশি খুরমা আছে, কার কাছে বেশি খাবার আছে?
আব্দুল্লাহর চেহারার দিকে তাকাও, আব্দুল্লাহর চেহারাটা দেখো ভাঙা গেছে, আব্দুল্লাহর পেটটা পিঠের সাথে লাইগা গেছে।
আব্দুল্লাহর চেহারার দিকে তাকাও, আব্দুল্লাহর চেহারাটা ভেঙে গেছে, আব্দুল্লাহর পেটটা পিঠের সাথে লাইগা গেছে।
সাহাবীরা, কার কাছে বেশি খাবার আছে, এই খাবারটা আব্দুল উজ্জার জন্য না, বরঞ্চ আমি নবীকে দান করো, আমি নবীকে দিয়া দাও।
সাহাবীরা, কার কাছে বেশি খাবার আছে? এই খাবারটা আব্দুল উজ্জার জন্য না, বরং আমি নবীকে দান করো, আমি নবীকে।
এক সাহাবী পিছন থেকে হাত উঠাইয়া ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি,
এক সাহাবী পিছন থেকে হাত উঠাইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আব্দুল উজ্জার জন্য, আব্দুল্লাহর জন্য পরনের লুঙ্গিটা চাইলেন, লুঙ্গিটা দিলাম।
আব্দুল উজ্জার জন্য আব্দুল্লাহর জন্য পরনের লুঙ্গিটা চাইলেন, দিলাম।
নবী, আব্দুল্লাহর জন্য জামা চাইলেন, জামাটা পর্যন্ত দিয়া দিলাম।
নবী, আব্দুল্লাহর জন্য জামা চাইলেন, জামাটা দিয়া দিলাম।
ওগো আল্লাহর নবী, বুঝলাম না আপনি কেন আব্দুল্লাহর জন্য খাবার না চাইয়া আপনি কেন নিজের জন্য খাবার চাইলেন?
ওগো আল্লাহর নবী, বুঝলাম না আপনি কেন আব্দুল্লাহর জন্য খাবার না চাইয়া আপনি কেন নিজের জন্য খাবার
এইবার আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আসাবিরা, আব্দুল্লাহ ঈমান আনার কারণে আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ হয়ে গেছে, আল্লাহর গোলাম হয়ে গেছে।
সাহাবীরা, আব্দুল্লাহ ঈমান আনার কারণে আব্দুল আব্দুল্লাহ হয়ে গেছে, আল্লাহর হয়ে গেছে।
এই আব্দুল্লাহ ঈমান আনার কারণে, মসজিদে নববীতে আসার কারণে এই আব্দুল্লাহ এখন আব্দুল্লাহ দুনিয়ার কারো মেহমান না, এই আব্দুল্লাহ মেহমান হইল আল্লাহ এবং তার রসুলের।
এই আব্দুল্লাহ ঈমান আনার কারণে, মসজিদে নববীতে আসার কারণে এই আব্দুল্লাহ এখন আব্দুল্লাহ মেহমান না, আব্দুল্লাহ মেহমান হইল আল্লাহ এবং তার
চিৎকার মেরে কই সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, কারো কাছে বেশি খানা থাকলে খানাটা দিয়া দাও।
দিয়া দাও।
এইবার এক সাহাবী আল্লাহর নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খাবারের পাত্রটা দিছেন, খাবারের পাত্রটা পাওয়ার পরে আল্লাহর নবী গোশতের টুকরাগুলা, রুটির টুকরাগুলা, আল্লাহর নবী খেজুরের টুকরাগুলা আব্দুল্লাহর মুখের ভিতরে যখন দিয়া দিতেছে, আব্দুল্লাহর চোখ দিয়া টপ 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 করে পানি পড়ে।
এইবার এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পাত্রটা দিয়েছেন। খাবারের পাত্রটা পাওয়ার পরে আল্লাহর নবী গোশতের টুকরাগুলা, রুটির টুকরাগুলা, আল্লাহর নবী টুকরাগুলা আব্দুল্লাহর মুখের ভিতরে দিয়া দিতেছে। আব্দুল্লাহর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, কেন তুমি চোখের পানি ফালাইয়া কান্দ?
আল্লাহর নবী ডাক দিয়ে কেন তুমি চোখের পানি কান্দো?
কিসের তোমার অভাব?
তোমার অভাব, কেন তুমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছো?
কেন তুমি চোখের পানি ফালাইয়া কান্দতেছ? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, এইটা আমার কষ্টের কান্না না, এইটা হইল আজকে আমার সুখের কান্না।
আব্দুল্লাহ ডাক, এইটা আমার কষ্টের কান্না না, এইটা হইল আজকে আমার সুখের কান্না।
নবী, মা মারা যাওয়ার পরে বাবার আদর পাই নাই, সৎমার কাছে বড় হইছি, সৎমা বুঝা মনে করে চাচার কাছে দিয়ে আসছে, চাচা আমাকে আগুনের পূজা শিখাইছে, চাচা আমাকে মূর্তির পূজা শিখাইছে, চাচা আমাকে জাতের পূজা শিখাইছে।
নবী, মা মারা যাওয়ার পরে বাবার আদর পাই নাই, সৎমার কাছে বড় হইছি, মা বুঝা মনে করে চাচার কাছে দিয়ে আসছে, চাচা আমাকে আগুনের পূজা শিখাইছে, চাচা আমাকে মূর্তির পূজা শিখাইছে, চাচা আমাকে পূজা শিখাইছে।
ও চাচা, ও নবীজি, ইমান আনার কারণে পরনের লুঙ্গিটাও পর্যন্ত আমার খুইলা নিছে।
আনার কারণে পরনের লুঙ্গিটাও পর্যন্ত আমার খুইলা নিছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইমান আনার কারণে চাচা আমার জামাটা পর্যন্ত নিয়ে নিছে।
আনার কারণে চাচা আমার জামা পর্যন্ত নিয়ে নিছে।
আপনি আজকে মোহাব্বত কইরা, আদর কইরা, ভালোবাসা নিজের হাতে খাওয়াইতেছেন।
আপনি আজকে মহব্বত কইরা আদর কইরা ভালোবাসা হাতে খাওয়াইতেছেন।
নবী গো, আমি ভুইলা গেলাম আমার মাকে, আমি ভুইলা গেলাম আমার বাবাকে, আমি আপনার আদর ভালোবাসা পাইয়া আমার মা বাবার ভালোবাসা মনে করতেছি।
নবী গো, আমি ভুইলা গেলাম আমার মাকে, আমি ভুইলা গেলাম আমার বাবাকে, আমি আপনার আদর ভালোবাসা পাইয়া আমার মা বাবার ভালোবাসা মনে করতেছি।
চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
এই পরিমাণের ইমানের মজবুত তাদের, ইমানের জোর তাদের ছিল।
এই ইমানের মজবুত তাদের, ইমানের জোর তাদের ছিল।
ইমান আনার কারণে তাদের এত পরিমাণের জোশ জোশ বা এত পরিমাণের মজমা তাদের ছিল।
ইমান আনার কারণে তাদের এত পরিমাণের বা এত পরিমাণের মজমা তাদের ছিল।
আমার বাইরে রে, ইমান আনার কারণে একদিন কিন্তু কষ্ট মুজাহেদাও করলাম না।
আমার ভাইরা রে, ইমান আনার কারণে একদিন কিন্তু কষ্ট করলাম না।
আমার বন্ধুরা গো, ইমান আনার কারণে একদিন কিন্তু ওই পরিমাণের কষ্টটাও করলাম না।
আমার বন্ধুরা গো, ইমান আনার কারণে একদিন কিন্তু ওই পরিমাণের কষ্টটা করলাম না।
ভাইজান, এই জন্য আপনাদেরকে বলে গেলাম, এই আব্দুল উজ্জা এইবার নবীজির কাছে বড় হইতে লাগলো, নবীজির কাছে লালিত পালিত হইতে লাগলো।
এই জন্য আপনাদেরকে বলে গেলাম, এই আব্দুল উজ্জা এইবার নবীজির কাছে বড় হইতে লাগলো, নবীজির কাছে লালিত পালিত হইতে লাগলো।
একদিন যুদ্ধের ময়দানের ঘোষণা চলে আসলো।
একদিন যুদ্ধের ময়দানে ঘোষণা চলে আসলো, আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, যুদ্ধের জন্য আমার অস্ত্র প্রয়োজন, যুদ্ধের জন্য আমার টাকা পয়সা প্রয়োজন।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা, যুদ্ধের জন্য আমার অস্ত্র প্রয়োজন, যুদ্ধের জন্য আমার টাকা পয়সা প্রয়োজন। সাহাবীরা, তোমাদের যাদের কাছে যা আছে টাকা পয়সা কড়ি সোনা দানা যা আছে সব কিছুই দিয়া দাও।
সাহাবীরা, তোমাদের যাদের কাছে যা আছে টাকা পয়সা কড়ি সোনা দানা যা আছে সব কিছু দিয়া দাও।
সাহাবায়ে কেরাম সাধ্য মতো যতটুকু যে যতটুকু পারল নবীজির গামছার ভিতরে যখন দিয়া দিল, গামছার ভিতরে দেওয়ার পরে আব্দুল উজ্জার নিকট যখন নবীজি চলে আসলো, আল্লাহর নবীজির সামনে আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো যুদ্ধের জন্য সামগ্রী চাইলেন, আপনি তো যুদ্ধের জন্য জিনিসপাতি চাইলেন, কিন্তু আমি তো যুদ্ধের জন্য কোনো কিছুই দিতে পারলাম না।
সাহাবায়ে কেরাম সাধ্য মতো যতটুকু যে যতটুকু পারল নবীজির গামছার ভিতরে যখন দিয়া দিল, গামছার ভিতরে দেওয়ার পরে আব্দুল উজ্জার নিকট যখন নবীজি চলে আসলো, আল্লাহর নবীজির সামনে আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো যুদ্ধের জন্য সামগ্রী চাইলেন, আপনি তো যুদ্ধের জন্য চাইলেন, কিন্তু আমি তো যুদ্ধের জন্য কোনো কিছু দিতে পারলাম না।
নাই আমার কাছে টাকা, নাই আমার কাছে পয়সা, নাই আমার কাছে কোনো কিছু।
নাই আমার কাছে টাকা, নাই আমার কাছে পয়সা, নাই আমার কাছে কোনো কিছু।
নবী গো, তাহলে তো আপনি আমাকে যুদ্ধের ভিতরেও নেবেন না।
নবী গো, তাহলে তো আপনি আমাকে যুদ্ধের ভিতরে নেবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দুনিয়ার জমিনের ভিতরে দান করে, আল্লাহ যেন আমাকে যুদ্ধের ময়দানে শহীদ করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দুনিয়ার জমিনের ভিতরে দান করে, আল্লাহ যেন আমাকে যুদ্ধের ময়দানে।
এইবার আল্লাহর নবী দুইটা হাত উঠাইয়া ডাক দেয়, কয়, আল্লাহ, আব্দুল্লাহ আমার কাছে দোয়া চাইছে, ওই যেন শহীদি মৃত্যু পায়, ওই যেন যুদ্ধের ময়দানে শহীদ হইতে হইতে মৃত্যুবরণ করে।
আব্দুল্লাহ আমার কাছে দোয়া চাইছে, ওই যেন শহীদি মৃত্যু পায়, ওই যেন যুদ্ধের ময়দানে শহীদ হইতে হইতে মৃত্যুবরণ করে।
আল্লাহ গো, আমি আব্দুল্লাহর জন্য দোয়া করলাম, তুমি আব্দুল্লাহকে কখনোই যুদ্ধের ময়দানে শহীদ করিয়া মারিও না।
আল্লাহ গো, আমি আব্দুল্লাহর জন্য দোয়া করলাম, আব্দুল্লাহকে কখনোই যুদ্ধের ময়দানে
আব্দুল্লাহ এবার চিন্তায় পড়ে গেল। আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, চাইলাম শহীদি মৃত্যু, আপনি কি দোয়া করলেন?
শহীদি মৃত্যু আপনি কি দোয়া করলেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দোয়া করলেন আমার যেন শহীদি মৃত্যু না হয়, কেন দোয়া করলেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দোয়া করলেন আমার যেন শহীদি মৃত্যু না হয়, কেন দোয়া করলেন?